সুন্দর ছিল, বুঝছো, আসলে সুন্দর ছিল। বেনুদাদার ভাষাটা কি অত্যন্ত আর্ট, সেখানে যেখানে আমরা বলি কি চমৎকার, সেখানে তিনি বলেন কি চলনসই। ওই আমাদের অনেক বন্ধু বান্ধব এমন আছে, আমি বন্ধু বান্ধবদের কথা বলি কারণ আমি ইউনিভার্সিটিতে আসার পরে হিউজ মানুষের সাথে চলাফেরা করেছি। তো তোমার জিনিসটা ভালো লাগতেছে, সে বলবে হ্যাঁ হ্যাঁ ভালো, মন্দ না। এরকম আসলে বাস্তবিক লাইফে এক্সিস্ট করে, যারা খুব সহজে অল্পকে ভালো বলতে পারে না, ভালো বলতে গেলে তাদের মধ্যে তারা চিন্তা ভাবনা আরেকটু উন্নত, তারা আরেকটু রুচিশীল। তোমার কাছে যেটা ভালো মনে হচ্ছে আর একজনের কাছে সেটা ভালো নাও হতে পারে, খুবই স্বাভাবিক। অতএব বুঝলাম আমার ভাগ্যে প্রজাপতির সঙ্গে পঞ্চসারের কোনো বিরোধ নাই। দেখো প্রজাপতি আমাদের ব্রহ্মা বা বিয়ের দেবতা, বিয়ের দেবতা, আর এখানে পঞ্চসার হচ্ছে আমাদের প্রেমের দেবতা।
প্রেমের দেবতা।
ওকে, প্রেমের দেবতা। অর্থাৎ আমি নিজের মনের মধ্যে যে প্রেম এঁকেছি যাকে নিয়ে আমি ভেবেছিলাম সে এত সুন্দর হবে এই সেই, আসলে বাস্তবিক সে সুন্দর হচ্ছে। অর্থাৎ সে যে কল্পনা করেছিল তার কল্পনা যে বাস্তবে পরিণত হতে যাচ্ছে সে বিষয়টাই এখানে ইঙ্গিত করা হয়েছে।
থাকতেছে। হুম।
ভাইয়া সংহিতা কি? তার একটা বই, বই বুঝছো, অত্যন্ত আট মানে অত্যন্ত আট মানে খুব রুচিশীল ভাবে কথাবার্তা বলা, রুচিশীল ভাবে কথাবার্তা বলা। সাহস করিয়া প্রস্তাব করিতে পারিলাম না অনুপমের এ ভাবনার কারণ কি? কারণ কি ছিল? সে ছিল কি ব্যক্তিত্বহীন, সে সাহস করিয়া কথা বলতে পারত। আচ্ছা তোমরা কি বুঝতেছো যে আসলে কি পড়াইতেছি?
জি স্যার।
আচ্ছা এটা দেখো, কলকাতার বাইরে বাকি পৃথিবীটাকে মামা কিসের অন্তর্গত মনে করেন? কি অন্তর্গত মনে করেন?
আন্দামান দ্বীপ।
আন্দামান দ্বীপ। ওকে, আন্দামান দ্বীপের অন্তর্গত মনে করেন। বেনুদাদা ফিরে এসে মেয়ের সম্পর্কে কি বলেন? চমৎকার সুন্দরী, খুবই মিষ্টি, শোনা বটে।
মন্দ নহে, খাঁটি সোনা বটে।
খাঁটি সোনা বটে। বেনুদাদার ভাষাটা কেমন ছিল? নিরস, আট, সাদা মাটা চলনসই।
আট, অত্যন্ত আট।
পরের পরের অংশ দেখি আমরা। বিবাহ উপলক্ষে কন্যা পক্ষে কি কলকাতায় আসিতে হইলো, কারণ বিয়ে তো কলকাতায় হবে, তাহলে তো কানপুরের দিকে থাকতো, কানপুর থেকে কি করলো কলকাতায় আসতে হলো। কন্যার পিতা শম্ভুনাথ বাবু হরিশকে কত বিশ্বাস করেন তাহার প্রমাণ এই যে বিবাহের মাত্র কয়দিন পূর্বে, তিন দিন পূর্বে তিনি আমাকে প্রথম চোখে দেখেন। দেখো তাহলে এখানে আমরা একটা চরিত্র পাইলাম, সেটা হচ্ছে কল্যাণীর বাবা শম্ভুনাথ সেন। এখন একমাত্র মেয়েকে বিয়ে দিবে, তো পাত্রকে মাত্র তিন দিন আগে দেখতেছে। আমরা সমাজে জানি কি বিয়ের অন্তত এক মাস আগে পাত্রকে একবার দেখতে যায়, তার পরিবারের মানুষজন আসে, তারপর আরো বিভিন্ন খোঁজখবর নিয়ে তারপরে বিয়ে হয়। কিন্তু আমাদের শম্ভুনাথ বাবু হরিশকে এতই বিশ্বাস করেন যে সবকিছু ঠিকঠাক করে মাত্র বিয়ের বিয়েও ঠিক, বিয়ের মাত্র তিন দিন পূর্বে একবার দেখতে আসছে যে আসলে কেমন দেখতে আসছে, বিষয়টা এমন না, সে কিন্তু ওই কত যৌতুক দিতে হবে কি এইসব বিষয়ে আলাপ আলোচনার জন্য এসেছে। বয়স তার কিছু কি চল্লিশের কিছু এপারে বা ওপারে। তাহলে শম্ভুনাথের বয়স কেমন কত জানলাম আমরা, চল্লিশের কিছু এপারে বা ওপারে। চুল কাঁচা গোপে পাক ধরিতে আরম্ভ করিয়াছে মাত্র। সুপুরুষ বাটে, এটা পরীক্ষায় আসে যে সুপুরুষকে, সুপুরুষ বলতে বোঝানো হয়েছে আমাদের শম্ভুনাথ বাবুকে। ভিড়ের মধ্যে দেখিলে সকলের আগে তার উপরে চোখ পড়িবার মতো চেহারা, অর্থাৎ কি তুমি যাচ্ছ এক জায়গায় হাঁটতেছো, কোনো সুন্দরী কেউ থাকলে তো তার দিকে চোখ পড়বে, প্রদর্শন কেউ থাকলে খুবই স্বাভাবিক একটা বিষয়। ওকে, খুবই স্বাভাবিক। আশা করি যে ক্লিয়ার, এতটুকু সবাই ক্লিয়ার। বিয়েটা কোথায় হয়, নিজের বাড়িতে নাকি কলকাতায়? কলকাতায় হয় বিয়েটা, কলকাতায়।
দেখো তার তো ওল্ড বাড়ি আছেই, তার তো কলকাতায় বাড়ি আছেই, কিন্তু সে বাড়িতে এখন কেউ থাকে না। মনে করো সে বাইরে গিয়ে থাকতেছে, কিন্তু তার বাড়িটা তার বিক্রি করে দেয় না, তার বাড়ি তো সেভাবে আছেই। এত জটিল ভাবে চিন্তা করার দরকার নেই। সুপুরুষ বটে কার সম্পর্কে বলা হয়েছে?
শম্ভুনাথ সেন।
শম্ভুনাথ সম্পর্কে। ওকে, বিয়ে তো হয় না। হ্যাঁ, বিয়ে হয় না না হয় এত নিয়ে মাথা খারাপ করার দরকার আছে বলো? আওয়াজ কিসের ভাই? আমাদের এখানে তো আওয়াজ নাই রে ভাইয়া, এখানে তো আওয়াজ হওয়ার দেখ প্রশ্ন। কন্যা পক্ষকে কোথায় আস- আচ্ছা, এখানে তাহলে কি হলো অপরিচিত গল্পে? কন্যার পিতার নাম কি ছিল?
শম্ভুনাথ সেন।
শম্ভুনাথ সেন। এটার কি উত্তর দাগাইছি?
শম্ভুনাথ সেন।
হ্যাঁ দাগাইছি। বিয়ে উপলক্ষে কন্যা পক্ষকে কোথায় আসতে হলো? কলকাতায় আসতে হলো, কানপুরে না, কলকাতায় আসতে হলো।
কানপুরে। আচ্ছা, কলকাতায়।
বিয়ের কয়দিন পূর্বে কন্যার পিতা পাত্রকে দেখেন?
তিন দিন।
তিন দিন পূর্বে। ওকে, অপরিচিত গল্পে কন্যার পিতার বয়স কেমন ছিল? চল্লিশের কিছু পরে।
চল্লিশের কিছু এপারে উপরে।
পরবর্তী অংশে যাবো। এই গল্প কিন্তু অনেক বড়, দয়া করে তোমরা যা প্রশ্ন থাকবে সেটা ইসে করবা। আশা করি আমাকে দেখিয়া তিনি খুশি হইয়াছিলেন। কাকে দেখে কে খুশি হচ্ছে? আমাকে মানে কি? অনুপমকে দেখে। অনুপমকে দেখে, অনুপমকে দেখে কে খুশি হচ্ছে বলো তো? তিনি বলতে কি?
কল্যাণের বাবা।
হ্যাঁ, কল্যাণের বাবা। বোঝা শক্ত, কারণ তিনি বড় চুপচাপ, সে বেশি কথাবার্তা বলতো না, বড় চুপচাপ স্বভাবের ছিল। হ্যাঁ, চুপচাপ লেখা ছিল, চুপচাপ স্বভাবের ছিল। যে দুই একটা কথা বলেন ঠিক তাহাতে জোর দিয়া বলেন না। মামার মুখ তখন অনর্গল ছুটিতেছিল। ধনে মানে আমাদের স্থান যে শহরের কারোর চেয়ে কম নাই, সেটাকেই তিনি নানা প্রসঙ্গে প্রচার করিতেছিলেন। অর্থাৎ মামা কি করতেছিল যে জানেন না আমাদের না এইটা আছে, আমাদের এইটা আছে, আমাদের এই সেই, এই পুরো আশেপাশে সবকিছু তো আমাদের। অর্থাৎ থাকে না কিছু ব্যক্তি যে নিজের যে টাকা পয়সা আছে সেটাকে মানুষকে বোঝাতে হবে মামা ঠিক এমন চরিত্র। অর্থাৎ মামার যে বংশ গৌরব, একটা কৌলিন্য ছিল। কৌলিন্য মানে কি? ওই যে তোমার অস্বাভাবিক বংশ গৌরব প্রকাশ করা, ঠিক তেমন আমরা কি মামা চরিত্রের মধ্য দিয়ে দেখতে পাচ্ছি। ওকে, আচ্ছা আয়েশা, তুমি যে আনমিউট আছো, তুমি দয়া করে একটু মিউট হয়ে যাও তো ভাইয়া, একটু মিউট হয়ে যাও। ওকে, একটু মিউট হয়ে যাও। শম্ভুনাথ বাবু একথায় একবারেই যোগ দিলেন না, কোনো ফাঁকে একটা হা হো কিছুই শোনা গেল না। আমি হইলে দমিয়া যাইতাম, কিন্তু মামাকে দমানো শক্ত। মামাকে দমানো শক্ত বলতে এখানে বোঝাচ্ছে কোনো কথা তুমি কাউকে বলতেছো, সে তোমাকে পাত্তাই দিচ্ছে না, শুনতেছে না, তুমি তো লজ্জা পেয়েই তো থেমে যাইতা। একটা অপরিচিত মানুষকে প্রথম দেখায় এত কথা বলতেছি, নিজেই তো থেমে যাইতাম। কিন্তু মামা কিন্তু থামার মানুষ না, মামা কি করতেছে অনর্গল বলেই যাচ্ছে। তোমরা যারা আনমিউট আছো দয়া করে আর কারোর উত্তর দেওয়ার দরকার নেই আপাতত, বুঝছো? আমি পড়ায় যাই। ওকে, সবাই ই করে যাও, নিজেকে মিউট করে ফেলো, আর কেউ সাউন্ড করবা না, বুঝছো? কারণ আমরা শেষ করতে পারবো না। আমরা কমেন্টে উত্তর দেখি টুকটাক প্রশ্ন করতেছে, আমাদের এইটা আছে মেনে নিচ্ছে। দেখো একমাত্র মেয়েকে যখন বিয়ে দিচ্ছে, মেয়ের সুখের জন্য তো বাবাকে একটু ঠান্ডা হয়ে থাকতে হবে, কারণ মেয়ে যদি একটু, বাবা যদি একটু প্রতিবাদ করে তাহলে তো মেয়ের উপর বিরূপ প্রতিক্রিয়া আসতে পারে। ওকে, একবারে কোনো তেজ নাই, বিহাই সম্প্রদায়ের আর যাই থাকুক তেজ থাকাটা দোষের। অতএব মামা মনে মনে খুশি হইলেন, কিছু বলা যাবে না।
জামাইকে কোনো কিছু বলা যাবে না। এখন ক্লিয়ার? ওকে, ঠিক আছে। আবার সবাই আনমিউট। ওকে, কমেন্টে জানাও যতটুকু পারো। আজকে সবাই আনমিউট আপাতত, কেননা তিনি বড়ই চুপচাপ। কার ব্যাপারে বলা হয়েছে বলো তো? শম্ভুনাথ সেনের ব্যাপারে বলা হয়েছে। কমেন্টে জানাবা কার উত্তর থাকলে। আনমিউট, সবাইকে আনমিউট রাখলাম। আচ্ছা, এ পর্যন্ত ক্লিয়ার কিনা যতটুকু পড়লাম? প্রশ্নের উত্তর দাও।
জি স্যার।
তোমরা কেউ কার কথা বলো না আপাতত, সবাই আনমিউট। ওকে, কমেন্টে জানাও যতটুকু পারো। আজকে সবাই আনমিউট আপাতত, কেননা তিনি বড়ই চুপচাপ। কার ব্যাপারে বলা হয়েছে বলো তো? শম্ভুনাথ সেনের ব্যাপারে বলা হয়েছে। কমেন্টে জানাবা কার উত্তর থাকলে, প্রশ্ন থাকলে। মামার মুখ তখন অনর্গল ছুটিতেছিল। বাকি কি প্রকাশিত হয়েছে? আমি কি বলেছি? কৈলিন্য শব্দের অর্থ কি? কৈলিন্য শব্দের অর্থ অযথা তোমার বাড়িয়ে বাড়িয়ে বংশ গৌরব করা, যেটা আমাদের মামা করতেছিল। তো মামার মধ্যে তাহলে কি ফুটে উঠেছিল? কৈলিন্য। এখানে অহংকার, দম্ভ, লোভ এগুলো আসে না, এগুলো হচ্ছে বেটার অপশন কৈলিন্য। তোমাদের আহ আমাদের যে ডিকশনারি আছে, ডিকশনারি কিন্তু পিডিএফ দেওয়া আছে, খুব সম্ভবত লিঙ্ক দেওয়া আছে, ওখানে গিয়ে সার্চ করলে তোমরা এটা দেখতে পাবা। পরের অংশে আমরা আসি, পরের অংশে আমরা আসি ক ক ক ক কৈলিন্য, গুড। শম্ভুনাথ বাবু যখন উঠিলেন তখন মামা সংক্ষেপে উপর হইতে তাকে বিদায় করিলেন, গাড়িতে দিয়া তুলিয়া দিতে গেলেন না। দেখো, স্বাভাবিকভাবে আমাদের বাড়িতে যখন আত্মীয় স্বজন আসে আমরা কি করি? যতদূর পর্যন্ত তাকে এগিয়ে দিয়ে আসা সম্ভব তাকে এগিয়ে দিতে যাই। আর বেহায়া সম্প্রদায়ের মধ্যে সম্পর্ক অনেক গভীর থাকে, সেই হিসাবে মামার কি উচিত ছিল তাকে যে একটু শেষ পর্যন্ত এগিয়ে দিয়ে এগিয়ে দিয়ে আসা, যে আসলে আত্মীয় মানুষ এটা তো করতেই পারে, কিন্তু মামা সেটা করলো না। অর্থাৎ তার একটা যে বংশ গৌরব দেখিয়ে কিন্তু সে তাকে অসম্মান দেখালো। পণ সম্বন্ধে দুই পক্ষে পাকাপাকি কথা ঠিক হইয়া গিয়াছিল। পণ বলতে কি? যৌতুক। যৌতুক সম্পর্কে কি হয়ে গেছিল? দুই পক্ষের পাকাপাকি কথা ঠিক হয়ে গিয়েছিল। মামা নিজেকে অসামান্য চতুর বলিয়া অভিমান, অভিমান বলতে এখানে অভিমান নেই, এই অভিমান বলতে কি এখানে গর্ব বা অহংকার অর্থে ব্যবহার করা হয়েছে। কথাবার্তায় কোথাও তিনি কি করেন না, ফাঁক রাখেন না। টাকার অঙ্ক তো স্থির ছিলই, তারপরে গহনা কত ভরির হবে এবং সোনা কত তোলার হবে সেও একবারে বাদাবাদি হইয়া গিয়েছিল। তাহলে আমরা কি বুঝলাম, বিয়েতে শুধু গহনা দেওয়া হয় না, পাশাপাশি কিন্তু টাকাও ছিল, একটা মোটা অঙ্কের টাকাও ছিল, পাশাপাশি গহনাও ছিল, দুইটা জিনিস কিন্তু। গহনা তো মামা পরখ করেছিল যে ঠিক আছে কি ভেজাল কি আসল কি নকল কি খাঁটি গহনা, এটা তো পরখ করেছিল। টাকা তো আসল নকল দেখলেই বোঝা যায়, এই জন্য টাকা আর ই করা লাগে না। তাহলে টাকার অঙ্কও ছিল, গহনাও ছিল। আমি নিজে এই সমস্ত কথার মধ্যে ছিলাম না, জানিতাম এই দেনা পাওনা কি স্থির, জানিতাম না দেনা পাওনা কি স্থির হইল, কিন্তু মনে জানিতাম এই স্থূল অংশটাও বিবাহের একটি প্রধান অংশ। স্থূল অংশ কি বলতে বোঝানো হয়েছে কি? স্থূল অংশ বলতে বোঝানো হয়েছে এই যে যৌতুকের যে বিষয়টা, বুঝছো, যৌতুকের যে বিষয়। ওকে, এতক্ষণে আমরা দুইবার একটা অংশের বিষয় পাই, পাই, পাইলাম। একটা হচ্ছে আমাদের ভূমিকা অংশ, ভূমিকা অংশ হচ্ছে আমাদের মামাকে ইমপ্রেস করে যে বিয়ের জন্য রাজি করানো, এটা হচ্ছে ভূমিকা অংশ। আর স্থূল অংশ কোনটা? স্থূল অংশ হচ্ছে যৌতুকের পরিমাণ কি হবে না হবে এটা।
এবং সে অংশের ভার যাহার উপরে পড়িয়াছে তিনি এক কড়াও ঠকিবেন না। কাহার উপরে? মামার। অর্থাৎ মামা তো একদম কড়াই গন্ডায় বুঝে নিবেন, মামাকে তো ঠকানো সম্ভব না, সে বিষয়টা এখানে বোঝানো হয়েছে। নিতান্ত নিতান্ত নির্জীব বলতে ওই যে আমাদের অনেকে ব্যক্তি থাকে না, যাদেরকে তুমি হাজারো অপমান অপদস্থ করলে তারা আসলে খুব সহজেই মেনে নেয়, তারা খুব একটা কথা বলতে পছন্দ করে না, চুপচাপ স্বভাবের থাকে, ঠিক তেমনি। ওকে, আশা করি যে তোমরা এই পর্যন্ত বুঝেছো। পণ সম্বন্ধে দুই পক্ষে কেমন কথা ঠিক হইয়াছিল? পাকাপাকি, বাধা ধারা, বাধা ধরা, কড়াকড়ি, মোটামুটি কি পাকাপাকি। মামা খুশি হলেন কেন? কারণ কি? এই যে বেহাই নিতান্ত নির্জীব বলে, দেখো এখানে কিন্তু লেখা আছে নির্জীবের কোথায় বিষয়টা এখানে, এই যে লোকটা নিতান্ত নির্জীব, একেবারে কোনো তেজ নেই বেহাই সম্প্রদায়ের। আর এই যে মামা।